আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না।
বাহ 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 বাহ, জোস। এই জন্যই সবাই বলে বাংলাদেশ চোরের দেশ, কিন্তু বিশ্বাস করেন ভুল বলে। বাংলাদেশ চোরের দেশ না, আমরা বাঙালিরা হইলাম চোর জাতি। আমরা সবসময় খুঁজতে থাকি কোথায় কিভাবে কাকে লুট করা যায়, ওই যে ঝোপ বুঝে কোপ মারার মতো। মানে ভাই আমরা প্রতিবাদ করতে নামছি, প্রতিবাদের ভাষা হিসেবে আমরা ওদের পণ্য বয়কট করতেছি। আর বয়কট মানে এটা না, মানে বয়কট মানে অন্যের পণ্য লুট করে না, অন্যের জিনিস লুট করে নেওয়া না। বয়কট মানে হলো আমরা তাদের পণ্য কেনা থেকে বিরত থাকবো, যাতে করে তারা আর্থিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হয়। আর কাদের কি বলতেছি, এরা কি এগুলা বোঝে না? অবশ্যই বুঝে, কিন্তু এদের তো ইন্টেনশন নিয়ে যে কাকে কিভাবে কখন লুট করা যায়। মানে যাদের ক্ষতি করা দরকার তাদের ক্ষতি করতেছে না, ক্ষতি করতেছে আমাদের দেশের ব্যবসায়ীদের। মানে ভাই ঠিক আছে বুঝলাম তারা ওই দেশের পণ্য বিক্রি করতেছে, আপনারা তার পণ্য কেনা বন্ধ করে দেন, তার দোকানকে বয়কট করুন। কিন্তু না, আমরা তো লুট করা জাতি, আমরা চুরি করা জাতি, তাদের প্রোডাক্টগুলো বয়কট করবো না, তাদের প্রোডাক্টগুলো একেবারে নিয়ে বাসায় চলে আসবো। মানে আমাদের প্রবলেমটা কোথায় জানেন? আমরা হচ্ছে মন থেকে কোনো জিনিসই বয়কট করি না, আমরা বয়কট করি ওই প্রোডাক্টটা আমরা কিনতে পারি না এই জন্য। এই যে দেখেন Bata শোরুমে সকল প্রোডাক্ট হচ্ছে লুট করে নিয়ে চলে আসলো, ওইগুলা কি ইউজ করবে না? ওইগুলা কি বয়কট করবে? বয়কট করবে না, কারণ ওগুলো তো ফ্রিতে নিয়ে আসছে, মানে চুরি করে নিয়ে আসছে, ওইগুলা তো আর টাকা দিতে হয় না। আমি না বৈশা বৈশা এই ভিডিওটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম শিক্ষাই নাকি জাতির মেরুদণ্ড। আরে ভাই, যে জাতির মেরুদণ্ডই নাই সেই জাতি আবার শিক্ষা কই থেকে পাবে? না দেখেন, মেরুদণ্ড যদি থাকতো তাহলে এই সময় মানে যখন আমরা সবাই একটা বিষয় নিয়ে রাস্তায় নামছি, সবকিছু বয়কট করতেছি, প্রতিবাদ জানাচ্ছি, সেই সময় এসে তারা কি করতেছে? বয়কটের নামে অন্যের প্রোডাক্ট, অন্যের ব্যবসায়ের জিনিস, অন্যের পণ্য লুট করে নিয়ে বাসায় চলে আসতেছে ব্যবহার করার জন্য। মানে তাদের কাছে বয়কট ময়কট এগুলো জাস্ট উসিলা, তারা গেছিল লুট করতে, নিজের মানে স্বার্থ হাসিল করতে, নিজেদের একটা ফায়দা হইলো, লুট করে নিয়ে চলে আসলো, মানে সুযোগের সদ্ব্যবহার আর কি। না দেখেন ভাই, এদের মেরুদণ্ড না শিক্ষা দিয়ে কিছু হবে না, এদের বিবেক বুদ্ধি মনুষ্যত্ব এদের কিছু নাই। এদেরকে আপনারা শিক্ষা দিয়ে কি করবেন? শিক্ষা দিলেই কি এদের মেরুদণ্ড মানে দাঁড়ায় যাবে আপনাদের মনে হয়? যাই হোক, লাস্ট একটা কথাই বলি আপনাদের, বলি যারা এই কাজগুলো করছেন, দেখেন পৃথিবীতে আজকে পুরো পৃথিবীতে মানে পুরো বিশ্বে বহু মানে প্রায়টা দেশেই হচ্ছে এই আমাদের মতো সুষ্ঠুভাবে খুবই সুন্দরভাবে মিছিল হয়েছে, প্রতিবাদী মিছিল হয়েছে, স্লোগান হয়েছে, কোথাও এরকম ভাঙচুর লুটের কোনো নিউজ আমি অন্তত পাই নাই। কিন্তু বাংলাদেশে এটা ঘটে গেল। এগুলা থেকে বিরত থাকেন, এগুলার পক্ষে আমরা কেউ না। সত্যি বলতে এগুলাকে কোনোভাবেই বয়কট বলে না। বয়কট হচ্ছে আপনারা তাদের পণ্য কেনা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, ক্যামেরায় খুবই সুন্দরভাবে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কারা এগুলা করতেছে। যদি ইন্টেনশনালি করে থাকে তাহলে প্লিজ এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। আমাদের ইসলাম বলেন বা মনুষ্যত্ব বলেন বা বিবেক, কোনোটাই এটাকে সমর্থন করে না, করে না, করে না। সো বয়কটের নামে এই কাজগুলো করেন না, এতে করে আমাদের মুসলিমের উপরেই একটা দাগ পড়তেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।